আজকে আমার খুবই প্রিয় পছন্দের সবজি রান্না করব। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে প্রথমেই আগে একটু ডাল বসিয়ে দিচ্ছিলাম, যে কয়েকদিন যাবৎ ডাল খাওয়া হচ্ছে না, তো ভাবলাম একটু ঘন ডাল রান্না করি। তো ঘন ডালটা যদি এভাবে কষিয়ে রান্না করা হয় খুবই মজার হয় আর ভালোও লাগে, খেতেও ইয়াম্মি লাগে। তো ডালটা আমার হয়ে গিয়েছে, এখন একটু ধনে পাতা দিয়ে নুন চেক করে নামিয়ে নেব। আর অন্যদিকে আমি একটু শোল মাছ ভেজে নিচ্ছিলাম অন্য চুলাতে। শোল মাছ দিয়ে আজকে আমার প্রিয় সবজি লাউ রান্না করব। লাউ দিয়ে কে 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 মাছ পছন্দ করেন অবশ্যই জানিয়ে যাবেন। শোল মাছ বা বিভিন্ন অন্য কোনো মাছও খাওয়া যায়, তো পছন্দ করেন কে কে অবশ্যই জানিয়ে যাবেন। তো যাই হোক, অল্প একটু ফ্রিজে আমি শোল মাছ পেয়েছিলাম খুঁজে ঠুজে, যেহেতু ঈদ গিয়েছে কয়েকদিন হলো, ফ্রিজে তেমন মাছ নেই, খুঁজে টুজে যতটুকু পাচ্ছি ততটুকু দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি আর কি। তো এখানে সুন্দর করে পেঁয়াজ ভেজে নিয়েছি, নুন দিয়ে ভেজে নিয়েছি, তারপর আদা রসুন দিয়েও বেশ কয়েকটা সময় ভেজে নিয়েছি, তারপর কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন এক এক করে খুব অল্প পরিসরে আমি মশলা অ্যাড করব, কারণ লাউতে খুব অল্প মশলা দিয়ে রান্না করলে লাউয়ের স্বাদটা ভালো থাকে আর খেতেও দারুণ লাগে। আর যেহেতু সবজি খুবই ইয়াম্মি একটা খাবার আর খুবই পুষ্টিকর খাবার, আমাদের নবী কিন্তু এই সবজিটা খুবই পছন্দ করত। তো যাই হোক, সব ধরনের মশলা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে তারপরে আবার লাউটা অ্যাড করে আমি কষিয়ে নেব অনেকটা সময় ধরে, যাতে লাউটা সিদ্ধ হয়ে যায়। আর মাছটা আমি খুব কড়া করে ভেজে নিয়েছি আর কি, যাতে তরকারির সাথে যখন অ্যাড করব সাথে একটু নিয়ে মাছটাও একটু কষিয়ে নেব, তখন যাতে ভেঙে না যায় এজন্য আর কি। তো সুন্দর করে এখন লাউটা কষানোর পালা, এক এক করে কষিয়ে নেব। দেখেন কতটা পানি উঠেছে। তো এই পর্যায়ে মাছগুলো অ্যাড করে দিলাম যাতে একটু নরম হয়ে আসে, যেহেতু খুবই কড়া ভাজা হয়েছে আর মাছের মাছের পরিমাণটাও খুব অল্প পরিমাণ, তাই আর শেষে অ্যাড করলাম না, মাঝের মধ্যেই অ্যাড করে দিলাম আর কি মাছ পথেই। তো এইটাও খুব সুন্দর করে মাছ অ্যাড করার পরেও খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি অনেকটা সময় ধরে, যাতে লাউয়ের, এমনিতে লাউটা অবশ্য কচি ছিল, যাতে আর কাঁচা টাচা না থাকে বা সিদ্ধ ভালোভাবে যাতে হয় এজন্য আর কি। আর আমি যেহেতু এক কাজ রেখে আরেক কাজ করি, এজন্য খুব মৃদু তাপে বসিয়ে রাখি যে খুব সুন্দরভাবে হোক, একটা হতে হতে আমি আরেকটা কাজ করি, সমস্যা নেই। তো তো আমার রান্না হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি একটু নুন চেক করে নুন দিয়ে দিয়েছি, তারপর ধনে পাতা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, লাউ রান্না করলে না আমার ধনে পাতা না দিলে ভালোই লাগে না, কীরকম যেন একটা অপূর্ণতা লাগে আর দেখতেও ভালো লাগে না। একটা ধনে পাতা অ্যাড করলে যে একটা সুন্দর স্মেল আসে সেটা আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন একটু ভোলে সার্ভ করে নিচ্ছি। চিন্তা করছি যে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে তারপর আমি রান্নাঘর থেকে যাব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।